সবাইকে ICT corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি শিক্ষামূলক ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, গত 11 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে SM Ziaul Haider Henry, সহকারী পরিচালক মাধ্যমিক 1 স্বাক্ষরিত একটি চিঠি আপনাদের সাথে শেয়ার করছি। আমি লক্ষ্য করছি গতকাল থেকে অদ্যাবধি অনেকেই এই চিঠিটি দেখেছেন, তবে এই চিঠির যে মর্মার্থ সেটি অনেকের কাছে স্পষ্ট নয়, যার কারণে মনে হলো বিষয়টি আপনাদের সাথে শেয়ার করা দরকার। যাই হোক, এই চিঠির মূল বিষয়টা হলো যে 2017, 18 এবং 19 সালে যে সমস্ত সহকারী শিক্ষক যোগদান করেছেন তাদের একটা গ্রেডেশন তালিকা তৈরি করা হবে। তো মূলত এই তালিকা তৈরির জন্যই তাদের নিকট থেকে প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংগ্রহের একটি নির্দেশনা দিয়েছে। আমি আগেই বলে নেই যে আসলে এই চিঠিটা কিন্তু সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রযোজ্য। আপনারা অনেকেই বলবেন যে চিঠির কোথাও সরকারি কথাটি উল্লেখ নেই। তারপরেও আমি বলি যে সরকারি কথাটি উল্লেখ না থাকলেও এটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে নিয়োগকৃত শিক্ষকদের জন্যই প্রযোজ্য। কেননা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গ্রেডেশন পদ্ধতি চালু নেই। এখানে যেটি চালু আছে সেটা এমপিও নীতিমালা এবং জনবল কাঠামো 2021 অনুযায়ী বলবৎ আছে। সুতরাং এই যে শিক্ষক শিক্ষিকাদের গ্রেডেশন বা পদোন্নতি, জ্যেষ্ঠতা, এগুলো কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রযোজ্য। আর বেসরকারি শিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে এমপিও নীতিমালা এবং জনবল কাঠামো অনুযায়ী এটি করা হয়। যেহেতু এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয় জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা অনুযায়ী। যাই হোক, চিঠির মধ্যে যে বিষয়টা বলা আছে যে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন বিদ্যালয় ও পরিদর্শন শাখায় কর্মরত 2017, 18 এবং 19 সালে যোগদানকৃত সহকারী শিক্ষকদের গ্রেডেশন তালিকা তৈরির লক্ষ্যে নিচের তথ্যাদি আগামী 30/9/2025 তারিখের মধ্যে বাহক মারফত হার্ড কপি 2 সেট অধিদপ্তরে প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল। এখন 2017, 18 এবং 19 সালে কিন্তু এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ এনটিআরসির মাধ্যমে হয়েছে। সুতরাং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কোনো কাজ করতে গেলে সেখানে তথ্যটা ভিন্নভাবে চাওয়া হতো। তো আপনারা অবশ্যই বিষয়টি একটু বুঝে ফেলবেন, হয়তো বুঝেছেন ইতোমধ্যে যে অ্যাকচুয়ালি এটা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রযোজ্য। যদি বেসিকদের জন্য হতো বা সেক্ষেত্রে কিন্তু আরো বিষয় উল্লেখ থাকতো। যাই হোক, যারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত আছেন এবং যাদের নিয়োগ 17, 18 এবং 19 সালে হয়েছে, তো তাদের জ্যেষ্ঠতা নিরূপণের জন্য, গ্রেডেশন নিরূপণের জন্য কিন্তু আপনাদের তথ্যগুলো দিতে হবে। এটি দিতে হবে 30/9/25 তারিখের মধ্যে। আপনাদের কি কি তথ্য দিতে হবে নিচে কিন্তু একটা চার্ট দেওয়া আছে। 1, ব্যক্তিগত আবেদনের কপি। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে চাকরির জন্য আপনারা যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন সেটার কপি লাগবে। চাকরির ধারাবাহিক বিবরণ, এখানে আপনি এটা নন ব্রেক একটা সার্টিফিকেট দিতে হবে বা কাগজ, অর্থাৎ আপনি যে বিদ্যালয়ে কর্মরত আছেন বা যেখানেই আছেন, আপনি কতদিন হলো আছেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বিরতিহীনভাবে আছেন, এই সংক্রান্ত একটা পত্র দিতে হবে। 3 নম্বর, আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, যেগুলো প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে দিতে হবে। 4, চাকরি স্থায়ীকরণের আদেশের কপি। এখন যে শিক্ষক যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন আপনাদের কিন্তু স্থায়ীকরণের একটা চিঠি লাগবে বা একটা প্রত্যয়ন লাগবে। আর চাকরিতে প্রথম নিয়োগ ও যোগদানের ফটোকপি লাগবে এবং আপনার অডিট আপত্তি সংক্রান্ত কোনো প্রত্যয়ন থাকলে সেটা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সেটা প্রদত্ত, মানে প্রতিষ্ঠান প্রধান সেটা আপনাকে দিবে। আর সর্বশেষ যেটি, চাকরি সন্তোষজনক মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র। মোটামুটি এই 7টি তথ্য আপনাদের নিকট থেকে কিন্তু চাওয়া হয়েছে। তো আপনারা বিনা ব্যর্থতায় আগামী 30/9/2025 তারিখের মধ্যে মাউশি অধিদপ্তরে কিন্তু প্রেরণ করবেন। তো আশা করছি বিষয়টি সকলেই বুঝতে পেরেছেন। অবশ্যই সাথে থাকবেন। নিয়মিত শিক্ষামূলক আপডেট তথ্য পেতে ICT corner YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতোমধ্যে ICT corner YouTube চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।